Royal Challengers Bengaluru নতুন বছরে নতুন রূপে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু মুম্বাই ইন্ডিয়ান্সকে কাল মুম্বাই ইন্ডিয়ান্সের হোম গ্রাউন্ড ওয়াংখেড়েতে হারালো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। প্রথমে কলকাতাকে ইডেন গার্ডেন্সে, তারপর চেন্নাইকে চেপকে, আর কাল মুম্বাইকে ওয়াংখেড়েতে হারালো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। একই আইপিএল সিজনে এই তিনটে টিমকে নিজেদের হোম গ্রাউন্ডে হারানোর রেকর্ড ছিল কিন্তু একমাত্র পাঞ্জাব কিংসের কাছে, যারা 2012 সালে এই তিনটে টিমকে নিজেদের হোম গ্রাউন্ডে হারিয়েছিল। তারপর কাল মুম্বাই ইন্ডিয়ান্সকে ওয়াংখেড়েতে হারানোর পর রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু হয়ে গেল দ্বিতীয় টিম যারা এই তিনটে টিমকে নিজেদের হোম গ্রাউন্ডে হারিয়েছে একই আইপিএল সিজনে। কাল ওয়াংখেড়ে স্টেডিয়ামে মুম্বাই ইন্ডিয়ান্সের মুখোমুখি হয়েছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। মুম্বাই ইন্ডিয়ান্স প্রথমে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় আর RCB কে ব্যাটিং করার আমন্ত্রণ জানায়। প্রথমে ব্যাট করে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু 221 রানের একটি বিশাল স্কোর খাড়া করে দেয়। তো সেখানে ফিল সল্টের ব্যাট থেকে কিন্তু রান আসেনি, তিনি মাত্র 2 বলে 4 রান করে আউট হয়ে যান। তারপর ব্যাট হাতে জাদু দেখান বিরাট কোহলি। বিরাট কোহলি মাত্র 42 বলে 67 রানের একটি বিধ্বংসী ইনিংস খেলেন এবং তার সাথ দেন প্রথমে দেবদত্ত পাডিক্কাল, যিনি 22 বলে 37 রান করেন। আর তারপর আসে the captain, the RCB র নিউ ক্যাপ্টেন রজত পাতিদার, যার ব্যাট থেকে কিন্তু আরও একটি বিধ্বংসী ইনিংস, মাত্র 32 বলে 64 রানের একটি বিশাল ইনিংস খেলেন রজত পাতিদার। আর তারপরে ফিনিশ করেন জিতেশ শর্মা, মাত্র 19 বলে 40 রানের আরও একটি বিধ্বংসী ইনিংস জিতেশ শর্মার ব্যাট থেকে। তো এবছর RCB কিন্তু শুধুমাত্র টপ অর্ডারের উপর নির্ভরশীল নয়, RCB র মিডিল অর্ডার, টপ অর্ডার এবং ফিনিশার সবাই কিন্তু বিধ্বংসী ইনিংস, দুর্ধর্ষ পারফরমেন্স দেখাচ্ছেন এই সিজনে। তো নির্ধারিত 20 ওভার শেষে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু 5 উইকেট হারিয়ে স্কোর করে 222 রান। তো 222 রানের টার্গেট চেস করতে নেমে মুম্বাই ইন্ডিয়ান্সের টপ অর্ডার কিন্তু রান করতে পারেনি। রোহিত শর্মার ব্যাট থেকে কালকেও কিন্তু রান আসেনি, 9 বলে 17 রান করে আউট হয়ে যান রোহিত শর্মা। রায়ান রিকেলটন 10 বলে 17 করে আউট হয়ে যান। Will Jacks যিনি 18 বলে 22 এবং সূর্যকুমার যাদবের ব্যাট থেকে এসেছে কিন্তু 26 বলে 28 রান। তো এক সময় দেখে মনে হচ্ছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু অনেক বড় রানের ব্যবধানে কিন্তু এই ম্যাচটি জিতে যাবে, কিন্তু তারপরই আসে তিলক বর্মা এবং হার্দিক পান্ডিয়া অসাধারণ ব্যাটিং। তিলক বর্মা 193 স্ট্রাইক রেটে মাত্র 29 বলে 56 রানের একটি বিধ্বংসী ইনিংস খেলেন এবং তার সাথ দেন হার্দিক পান্ডিয়া, যিনি এসেই কিন্তু 6-4-এর বর্ষা শুরু করে দেন ওয়াংখেড়ে স্টেডিয়ামে। 280-র স্ট্রাইক রেটে করেন মাত্র 15 বলে 42 রান। তো একসময় মনে হচ্ছিল তিলক বর্মা এবং হার্দিক পান্ডিয়া জিতিয়ে দেবে মুম্বাই ইন্ডিয়ান্সকে এই ব্যাটটি, কিন্তু তারপরে হেজেলউডের অসাধারণ বোলিং এবং আউট করে ফিরিয়ে দেন হার্দিক পান্ডিয়াকে এবং তার পরের ওভারে কুণাল পান্ডিয়া তুলে নেন তিলক বর্মার উইকেট এবং অবশেষে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সকে তারা আটকে দেয় 209 রানে।
বল হাতে মুম্বাই ইন্ডিয়ান্সের বোলাররা কিন্তু আটকাতে পারেননি RCB র ব্যাটসম্যানদের। ট্রেন্ট বোল্ট তার আইপিএল ক্যারিয়ারের সবচেয়ে বেশি রান কিন্তু দিয়েছেন কাল, 4 ওভারে 57 রান দিয়েছেন কাল ট্রেন্ট বোল্ট। দীপক চাহার 2 ওভারে 29 রান দিয়েছেন। জাসপ্রীত বুমরা কিন্তু কাল কোনো উইকেট পায়নি, 4 ওভারে 29 রান তিনিও দিয়েছেন। হার্দিক পান্ডিয়া 2টি উইকেট তুলে নিয়েছিলেন, কিন্তু দিয়েছেন 4 ওভারে 45 রান। তো অসাধারণ ব্যাটিং এবং বোলিং পারফরমেন্স এবার রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ব্যাটিং এবং বোলারদের কাছ থেকে। 4টি ম্যাচের মধ্যে এই সিজনে 3টিতে জয় তুলে নিয়েছে কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, এবং সেগুলি কিন্তু কলকাতা, চেন্নাই এবং মুম্বাইকে হারিয়ে এবং তাদের হোম গ্রাউন্ডে হারিয়ে। তো এবার কিন্তু নতুন মেজাজে নতুন রূপে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে খেলতে দেখা যাচ্ছে।